নমস্কার, আমি সুরিতা, চলে এসেছি আমার আবৃত্তি, সঞ্চালনা, সংবাদ পাঠ এবং গল্প পাঠের অনলাইন ক্লাস মধুমতিতে। আজ আমি তোমাদের কয়েকটি উচ্চারণ নিয়ে কথা বলবো, যে উচ্চারণগুলো আমরা সচরাচর ভুল করে থাকি। যেমন দেশপ্রেম, দেশ আর প্রেম মিলিয়ে হচ্ছে দেশপ্রেম। আমরা এটিকে অনেকেই ভুলবশত উচ্চারণ করে থাকি দেশপ্রেম। দেশনায়ক, আমরা এটিকেও ভুলবশত উচ্চারণ করি দেশনায়ক। দেশ আর নায়ক মিলে হবে দেশনায়ক। শিবরাত্রি, শিব আর রাত্রি দুটো আলাদা আলাদা শব্দ একসাথে মিলে হবে শিবরাত্রি। এটা কিন্তু কখনোই শিবরাত্রি হবে না। বন আর বিথি দুটো আলাদা শব্দ, দুটো মিলে হবে বনবিথি। বনবিথি কিন্তু কখনোই হবে না। এই রকম দেশদ্রোহী, দেশ আর দ্রোহী মিলে হবে দেশদ্রোহী। দেশদ্রোহী কিন্তু কখনোই তোমরা উচ্চারণ করবে না। তাহলে বুঝলে তো যে এই শব্দগুলো উচ্চারণ করতে গেলে কিভাবে উচ্চারণ করতে হবে। দেশ এই শব্দটা ওকারান্ত হয়ে যাবে দেশপ্রেম, দেশপ্রেম। শিবরাত্রি, সবগুলোই কিন্তু ওকারান্ত হয়ে যাচ্ছে, তাই না? তাহলে মনে থাকবে এই উচ্চারণ কিভাবে করবে।